তাওয়াক্কালতু আলাল্লাহ, তাওয়াক্কালতু আলাল্লাহ। বান্দা, তুই আমার উপর ভরসা করবি, দুনিয়ার কেউ তোকে ঠেকাইতে পারবে না। তুই আমার উপর ইনশাআল্লাহ বলে রাইখা দে, আমি আল্লাহ তোকে গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছায়া দিব। তো বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাই তিনি সিংহের মতন দাঁড়িয়ে গেলেন। যখন দাঁড়িয়ে গেলেন, ওই খ্রিস্টান চেয়ারের মধ্যে বসে তাকে প্রশ্ন করা শুরু করলেন। একটা নয়, দুইটা নয়, এরকম করতে করতে 62টা প্রশ্ন হযরতে বাইজিদ বুস্তামিকে যখন করলেন, সবাই হতভম্ব হয়ে গেলেন। আর বাইজিদ বুস্তামি আমার আল্লাহর উপর ভরসা করে, আমার নবীর উপর দুরূদ পড়ে যখন প্রশ্নের উত্তর দেওয়া শুরু করলেন, ওই খ্রিস্টান তিনি আশ্চর্য হয়ে গেলেন, কিরে ভাই, তাকে একটা প্রশ্ন আমি তাকে ঠেকাইতে পারলাম না, তিনি টাস টাস করে উত্তর দিয়ে দিলেন। তো বাইজিদ বুস্তামি ডাক দিয়ে বলে, ভাই, তুমি আমাকে প্রশ্ন করছো 62টা, আমি তোমাকে একটা প্রশ্ন করব। খ্রিস্টান ডাক দিয়ে বলে, আরে বেটা, তোকে আমি প্রশ্ন করছি 62টা, আর তুই আমাকে একটা প্রশ্ন করবি, এটা কোনো ব্যাপার নাকি? প্রশ্ন করেই দেখ না। তো বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি তিনি ডাক দিয়ে বলে, পারলে তুমি বলো, জান্নাত আর আমার আল্লাহ যে আসমান বানিয়েছে, জান্নাত আর সে আসমানের চাবিটা কি? তো সেই খ্রিস্টান চুপ করে বসে রইলেন, কোনো কথা বলতে পারতেছেন না। তো 5 লক্ষ খ্রিস্টান ডাক দিয়ে বলে, উস্তাদ, আমরা আপনাকে কত মহাব্বত করতাম যে আপনি সব কিছু জানেন, আপনি তাকে 62টা প্রশ্ন করছেন আর আপনাকে সে একটা মাত্র প্রশ্ন করছে, উত্তর দিতে পারেন না। ওই খ্রিস্টান ডাক দিয়ে বলে, আমি পারি তো পারি, কিন্তু আমি উত্তর দিলে তোমরা 5 লক্ষ বেদুইন আমাকে মানবা না। সে সবাই ডাক দিয়ে বলে, আমরা অবশ্যই আপনাকে মানবো, আগে উত্তর দেন না। তো বাইজিদ বুস্তামি বলে, তাহলে উত্তর দাও। ওই খ্রিস্টান ডাক দিয়ে বলে, আসমান আর জান্নাতের চাবি হইল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। যখন এই কথাটা বললেন, 5 লক্ষ খ্রিস্টান ডাক দিয়ে বলে, আমরা আপনার উপর ভরসা করেছিলাম, আপনি মনে সব কিছু জানেন, আপনি মনে সব কিছু আপনার মাথার মধ্যে আছে, কিন্তু জান্নাত আর সে আসমানের চাবি যদি লা ইলাহা ইল্লাল্লাহ হয়, এই বাইজিদ বুস্তামির কথাই সত্য। আজকে থেকে আমরা তওবা করে নিলাম, আপনাকে আর আমরা মানতে চাই না, আমরা এই বাইজিদের কথাই মেনে চলবো। 5 লক্ষ বেদিউন সেই বাইজিদের হাতে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এর যুবক, তুমি যে মাদ্রাসার মধ্যে পড়তেছো, এমনি মাদ্রাসার মান বাড়ে নাই, এমনি মাদ্রাসার সম্মান আল্লাহর কাছে বাড়ে নাই। তোমার আমার কথা আমার আল্লাহ ফেরেশতাদেরকে নিয়ে একটা মিটিং করে, তোমার কথাও বলে, আমার কথাও বলে। না হইলে যখন তুমি ফজরের আগে আল্লাহর কোরআন পড়ো, পুরা দুনিয়া ঘুমিয়ে থাকে, কিন্তু যুবক তুমি ঘুমাও না, তুমি আল্লাহর কোরআন পড়তে থাকো, আল্লাহকে ডাকতে থাকো, আর আল্লাহ মজাও পাইতে থাকে। তুমি পড়তে থাকো, আল্লাহ মজা পাইতে থাকে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যখন আমার আল্লাহ বলে মাজ্জাদানি আবদি, বান্দা যখন বলে আর রহমানির রহিম, আল্লাহ তখন বলে হামিদানি আবদি, বান্দা তুই আমার প্রশংসা গাবি আর আমি আল্লাহ চুপ করে বসে থাকবো, তা কশিন কালেও হতে পারে না।
এই বাইজিদ বোস্তামি এমনিই হয় নাই, এই বাইজিদ বোস্তামি এমনিই হয় নাই, একমাত্র মায়ের দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা এই বাইজিদ বোস্তামিকে গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছে দিয়েছে। যারা কলেজে পড়ে, যারা ভার্সিটিতে পড়ে, তারা ধারণা করে যে আমরাই মনে সবচাইতে স্মার্ট। তারা ধারণা করে আমাদের মতন স্মার্ট কেউ নাই। যারা কলেজে পড়ে তারাই মনে করে আমাদের মতন হ্যান্ডসাম কেউ নাই। কিন্তু আমি বলতে চাই, আপনি যে জেনারেল শিক্ষায় শিক্ষিত হচ্ছেন, এটার শব্দের অর্থ কি পারলে বলতে পারবেন? জেনারেল শব্দের অর্থ হইল সাধারণ। আরে মিয়া, সাহাবায়ে কেরাম ছিল অসাধারণ, আর তুমি হইল সাধারণ। আমার ছোট্ট একটা কারগুজারি মনে হয়ে গেল। একজন লোক গেল আপনি সে আমেরিকা, সে আমেরিকা থেকে একটা গাড়ি নিয়ে আসছে। তো সেই গাড়ির দুই পাশে সুন্দর করে কি জানি একটা লেখা। তো সে ধারণা করছে আমি একজন আমেরিকান যুবক। তো সে গাড়ি নিয়ে রাস্তা দিয়ে হাঁটতেছে। তো ওই দুই পাশের লেখা তিনি আর মোছে নাই। কেন মোছে নাই? তো মানুষ ধারণা করবে সে একজন আমেরিকান প্রবাসী। সেই লেখাগুলো তিনি মুছে নাই। তো যখন তিনি হাঁটতেছেন, তো আরেকজন যুবক দেখা হাসতেছে। তো যখন যুবক হাসতেছে, বলে, "ভাই, তুমি হাসো কেন?" বলে, "তার কারগুজারি দেখে আমার হাসি পাইতেছে।" বলে, "কেন তোমার হাসি পাইতেছে?" বলো, "সে যে একটা গাড়ি আনছে, এই দুই গাড়ির পাশে যেই লেখা আছে, এই লেখার অর্থ কি সে বুঝে? এই লেখার অর্থ কি সে বুঝে?" কয়, "না, সে তো বোঝে না।" বলে, "এই দুই পাশে লেখা আছে যে এটা হলো যারা তরকারি বিক্রি করে, সে তরকারি বিক্রি করার গাড়ি।" যখন এই কথা বলছে, লোকে শরম পেয়ে গেছে। আর তোমরা ধারণা করতেছো আমরা কলেজে পড়তেছি, আমরাই মনে স্মার্ট, তোমরা ভার্সিটি পড়তেছো, তোমরাই মনে করতেছো আমাদের মতন কেউ নাই। ওই লোক যেমনি ভাবে গাড়ি কিনছে, সে যেমনি ভাবে বোকা, তুমিও আল্লাহর কোরআন না শিখে তুমিও ঠিক এরকম বোকা, ঠিক কিনা? তো হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাই, তিনি ছোট্ট একটা বালক, তার বাবা তার ছোটবেলায় মারা গেলেন। মারা যাওয়ার পর আল্লাহ পাক রব্বুল আলামিন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইকে ঘুমের ঘোরে স্বপ্নে দেখায় যে, "বাইজিদের মা, তুমি তোমার সন্তানটাকে মাদ্রাসার মধ্যে ভর্তি করিয়া দাও।" তো বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলার মা ঘুমের ঘোরে স্বপ্নে দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বাইজিদ বুস্তামির মাকে পুরা হাশরের ময়দানে শুধু বাইজিদ বুস্তামির মা বলে স্লোগান হচ্ছে, পুরো বাইজিদ বুস্তামির মা, মা বলে ডাকতেছে। বাইজিদ বুস্তামির মা একেবারে আশ্চর্য হয়ে গেলেন আর তার মাথার মধ্যে একটা মুকুট পরিয়ে দিলেন। এই মুকুটের আলোতে, আরে ভাই, সূর্যের আলো কি, এর চাইতে বেশি আলো হবে যারা কোরআনটাকে, আল্লাহর কোরআনটাকে সিনার মধ্যে ধারণ করছে, যারা হাফেজ হয়েছে, যারা মাওলানা হয়েছে, যারা আল্লাহর রাস্তায় ব্যয় করেছে, তাদের মা বাবার মাথার মুকুট সূর্যের চাইতেও আরও বেশি আলোকিত হবে। তো বাইজিদ বুস্তামির মা যখন এই স্বপ্নটা দেখলেন, ঘুম থেকে জাগ্রত হইলেন। ঘুম থেকে জাগ্রত হইয়া সন্তানকে সামনে ডাক দিলেন। ডাক দিয়ে বলে, "সন্তান, আমি আজকে ঘুমের ঘোরে স্বপ্নে দেখি আমি তোমাকে মাদ্রাসার মধ্যে ভর্তি করিয়েছি, বাইজিদ ডাক দিয়ে বলে, মা, আমার তো বাবা নাই, তুমি আমাকে কেমনে পড়াইবা? বাইজিদ বুস্তামির মা ডাক দিয়ে বলে, টেনশন নাই, আল্লাহই তো বললেন ওয়া তাওয়াক্কালতু আলাল্লাহ, বান্দা তুই আমার উপর ভরসা কর, বাকি কাজ আমি আল্লাহ নিজে করব। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলার মা সন্তানকে ধরিয়ে মাদ্রাসার মধ্যে নিয়ে গেলেন। মাদ্রাসার মধ্যে নিয়ে বড় শায়েখ রে ডাক দিয়ে বলে, শায়েখ, আমার মনের মধ্যে আশা, আমার এই সন্তানটা আপনার মতন একজন আলেম হবে, আমার এই সন্তানটা একজন কোরআনের হাফেজ হবে, আমার এই সন্তানটা একজন দ্বীনের রাহবার হবে, আমার এই সন্তানটা আল্লাহর কোরআনটা মানুষের কাছে পৌঁছায়া দিবে, আমার এই কোরআনটা মানুষের সামনে পৌঁছায়া দিবে। কিন্তু আমি বড় গরিব, আমার মতন গরিব কেউ নাই। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলার মা ডাক দিয়ে বলে, উস্তাদ যেমনি হোক আমার এই সন্তানটাকে আপনি হাফেজ বানাইবেন। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি যখন এই কথা বললেন, সে আবার তার শায়েখরে একটা ওয়াদা দিলেন, শায়েখ আপনার মতন না হওয়া পর্যন্ত আমার এই বাইজিদকে কিন্তু ছাড়বেন না, আপনার মতন না হওয়া পর্যন্ত আমার এই বাইজিদকে মাদ্রাসা থেকে আপনি ছুটি দিবেন না। উস্তাদ ডাক দিয়ে বলে, সমস্যা নাই, আমি আমার মতন হবে, তারপরে আমি আপনার সন্তানকে আপনার বাসার মধ্যে পাঠাইব। যখন এই কথাটা বললেন, বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি কয়েকদিন যাবৎ ছোট্ট একটা বালক কয়েকদিন যাবৎ মাদ্রাসায় পড়াশোনা করতেছেন। হঠাৎ করে মায়ের কথা মনে হয়ে গেছে, হঠাৎ করে মাকে দেখতে মনে চাইছে, হঠাৎ করে একটু মায়ের দুইটা চক্ষু দেখবেন। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি দৌড়াইয়া গিয়া তার শায়েখকে ডাক দিয়ে বলে, শায়েখ, আমার মাকে একটু দেখতে মনে চাইতেছে। শায়েখ ডাক দিয়ে বলে, না, তোমার মাকে আমি তোমাকে দেখতে দিব না। বলে কেন? বলে তোমার মা ওয়াদা করছে, তুমি যতক্ষণ পর্যন্ত হাফেজ না হইবা, তুমি যতক্ষণ পর্যন্ত আলেম না হইবা, তোমাকে ছাড়া হবে না। তুমি হাফেজ হইবা, তুমি মাওলানা হইবা, তুমি মুফতি হইবা, তারপরে তোমাকে তোমার মায়ের কাছে পৌঁছায়া দিব। যখন এই কথাটা বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি বললেন, হঠাৎ করে বাইজিদ বুস্তামি তার চোখ বেয়ে বেয়ে টপ টপ করে পানি পড়তেছে। তো বাইজিদ বুস্তামি শায়েখ ডাক দিয়ে বলে, কিরে ছাত্র, তুমি কেন কান্না করতেছো? বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলে, আমার মায়ের কথা স্মরণ হয়ে গেছে, এই জন্য আমার চোখ দিয়ে পানি আসতেছে। তো শায়েখ ডাক দিয়ে বলে, তুমি তো আল্লাহর বান্দা, তোমাকে খুশি করতে হবে, তোমাকে বেরাজ করা যাবে না। কেন? তোমাকে আল্লাহ মায়া করে বানাইছে, তোমাকে আল্লাহ দয়া করে বানাইছে, তোমার জিহ্বাটাকে আল্লাহ নিজে বানাইছে, তোমার নাকটাকে আল্লাহ নিজে বানাইছে, তোমার চক্ষুটাকে আল্লাহ নিজে বানিয়েছে, সব কিছু আল্লাহ বানিয়েছে। তাই তোমাকেও নারাজ করা যাবে না, তোমাকেও খুশি করতে হবে, তোমার মায়ের ওয়াদাও রক্ষা করতে হবে। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি যখন এই কথাটা বললেন, এই কথা বলার পর উস্তাদ ডাক দিয়ে বলে, তুমি যদি আমাকে সবক শোনাইতে পারো ঠিক মতন, তাহলে আমি তোমাকে ছুটি দিয়ে দেব।
এখন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির সামনে একটা কায়দা আনলেন। ওই কায়দা যখন খুললেন, শায়েখ ডাক দিয়ে বলে আলিফ, বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বলেন বা, শায়েখ বলে তা, বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বলেন সা। হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, উস্তাদ এই কায়দা আমার মুখস্থ, কায়দা সরিয়ে ফেলেন। এবার আমপারা আনলেন, বলে আমপারা আমার মুখস্থ, আমপারা সরিয়ে ফেললেন। এবার বললেন আল্লাহর কোরআন আনো। আল্লাহর কোরআন যখন আনলেন, হযরত বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহির সামনে কোরআন। এবার শায়েখ ডাক দিয়ে বলে আলিফ লাম মিম। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি বলে এটা আমার মুখস্থ, এটা সরিয়ে ফেলেন। তার শায়েখ ডাক দিয়ে বলে সায়াকুলু সুফাহা। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে এটাও আমার মুখস্থ। শায়েখ ডাক দিয়ে বলে তিলকার রুসুল ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে এটাও আমার মুখস্থ। এবার শায়েখ ডাক দিয়ে বলে লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে এটাও আমার মুখস্থ। শায়েখ বলে ওয়াল মুহসানাতু মিনান নিসা। বাইজিদ বলে এটাও আমার মুখস্থ। এবার বললেন 6 নম্বর পারা লা ইউহিব্বুল্লাহুল জাহরা বিসু। বাইজিদ ডাক দিয়ে বলে এটাও আমার মুখস্থ। শায়েখ বলে ওয়া ইযা সামিউ মা ইলার রাসূল। ডাক দিয়ে বলে এটাও আমার মুখস্থ। এবার বললেন ওয়ালাউ আন্নানা নাযালনা ইলাইহিমুল মালাইকা। বলে এটাও আমার মুখস্থ। ওয়ালামু আন্নামা গনিমতুম মিন শাই, এটাও আমার মুখস্থ। ইয়াতাজিরুনা ইলাইকুম ইযা রাজা'তুম ইলাইহিম, এটাও আমার মুখস্থ। ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি, এটাও আমার মুখস্থ। ওয়ামা উবাররিউ নাফসি, এটাও আমার মুখস্থ। রুবামা ইয়াওয়াদ্দুল্লাযীনা কাফারু লাউ কানু মুসলিমিন, এটাও আমার মুখস্থ। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। শায়েখ ডাক দিয়ে বলে এটাও আমার মুখস্থ। এবার বললেন ক্বালাল্লাযীনা, 16 নম্বর পারা, এটাও আমার মুখস্থ। এবার শায়েখ ডাক দিয়ে বলে ইকতারাবা লিন্নাসি হিসাবুহুম। বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলে এটাও আমার মুখস্থ। এবার শায়েখ বলে কদ আফলাহাল মুমিনুন। বাইজিদ বুস্তামি বলেন এটাও আমার মুখস্থ। এবার যখন শায়েখ 19 নম্বর পারা বললেন, বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলে এটা আমার মুখস্থ নাই। তো শায়েখ ডাক দিয়ে বলে পুরা 18 পারা তুমি আমাকে শোনাইলা, এটা কেন শোনাইলা না? বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলে আমি যখন ঘুমিয়েছিলাম, আমি যখন মায়ের গর্ভের মধ্যে ছিলাম, আমার মা আমার কোরআন তেলাওয়াত করছে আর আমি এটা পেটের মধ্যে শুনছি। আমার মা যদি পুরো 30 পারা কোরআন আমাকে নিয়ে পড়তো, আল্লাহর কসম করে বলি, আল্লাহর কসম করে বলি, পুরা 30 পারার হাফেজ আমি বাইজিদ হয়ে যাইতাম। সুবহানাল্লাহ। লম্বা অনেক বড় ঘটনা, বলার সময় নাই। হুজুর চলে আসছে, হুজুর বয়ান করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে বড় আলেম, বড় মাওলানা হওয়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।